দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের আরবি শব্দ, যেই শব্দগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে এমন কিছু শব্দ আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথমে শব্দগুলো বলে যাচ্ছি, এরপর হচ্ছে আমরা শব্দের অর্থ মুখস্থ করার পরে আমরা কিভাবে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। মাতার বৃষ্টি, মাতারুন বিমানবন্দর, সুল্লাম সিঁড়ি, উজরা বাড়া, ট্যাক্সি ট্যাক্সি, তাবঘি কি চাও, খুঁজ ধরো, শিল তোলা বা উঠানো, ফায়দা লাভ, নফর মানুষ, ফানিলা গেঞ্জি, তাজুন টুপি, সা গড়ি ওয়া এবং রদফ, এখানে রতব বলবেন না, রদফ, রদফ মানে ভিজা, মিস্তানিশ অথবা মাসরুর খুশি, আনা মিস্তানিশ আমি খুশি, হুয়া মিস্তানিশ সে খুশি, সুবা সকাল, লাইল রাত, ফগ উপরে বা উপর বুঝাতে পগ ব্যবহার করব, তাহেদ নিচে, আসিব দুঃখিত, সিজ্জেল লেখা, আবার সিজ্জেল মানে জেলখানা হয়, খেসাব কাঠ। যে শব্দগুলো আমি এখানে বলেছি ফার্স্ট অফ অল আমাদেরকে খুব ভালো করে শব্দের অর্থগুলো আমাদেরকে মেমোরাইজ করতে হবে। মেমোরাইজ করার পরে দেন আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। আচ্ছা, এরপর এখানে সর্বপ্রথম যে শব্দটি লিখেছি সেটি হচ্ছে মাতার। ওকে, আমরা এক এক করে আলোচনা করব। আশা করি খুব ধৈর্য সহকারে আপনারা আমার সাথে থাকবেন, I hope ইনশাআল্লাহ। প্রথম আমি লিখেছি কি মাতার। ওকে ফাইন। মাতার মানে হচ্ছে কি বৃষ্টি। মাতার মানে কি বৃষ্টি। আচ্ছা, তো এরপর হচ্ছে কি মাতারুন। মাতার মানে হচ্ছে বৃষ্টি, মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর। দুটি প্রায় উচ্চারণ করতে গেলে একটু সিমিলার মনে হচ্ছে, তাই না? আসেন এখন মাতার দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করব এটা আমরা আগে শিখব ফার্স্ট অফ অল। ওকে, এখন ধরেন আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে, খুব ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। তা আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে এটা গ্রামাটিক্যাল সিস্টেমে গেলে তখন আর মাতার থাকবে না ভাই, অন্যটা বোঝাবে।
যেমন আমরা ইংলিশে বলতে গেলে it is raining day, it is raining day, okay, মানে বাইরে আজকে বৃষ্টি হচ্ছে। কত কিছু it is এইটা সেটা কত কিছু লাগানো হচ্ছে, আমরা কিছুই লাগানো, আমরা জাস্ট মাতার বলবো। তো আলিয়ম বাররাফি মাতার, আজকে বাহিরে, বাহির মানে কি বাররা, বাররা মানে বাহির, ফি মানে কি আছে। তো আলিয়ম বাররা ফি মাতার, আলিয়ম বাররা ফি মাতার, আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে। ওকে, এখন আজকে বাহিরে অনেক বেশি বৃষ্টি, তাহলে আজকে মানে কি আলিয়ম, বাররা ফি মানে বাহিরে আছে, ওয়াজেদ মাতার, আলিয়ম বাররা ফি ওয়াজেদ মাতার, আলিয়ম বাররা ফি, বাররা মানে বাহির, ফি মানে আছে, ওয়াজেদ, ওয়াজেদ মানে অনেক বেশি, মাতার আজকে বাহিরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি আছে। এখন আমি যদি আবার প্রশ্ন করি, দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, মাতার ফি বাররা বা মাতার ফি বৃষ্টি হচ্ছে। দেখেন আমি জাস্ট কি বলেছি, ফি হচ্ছে, এটার গ্রামাটিক্যাল সিস্টেমে গেলে অন্য একটি আরবি শব্দ আসে, বাট আমরা এটা ব্যবহার করব না, দরকার নেই। আমরা জাস্ট সিস্টেমে বোঝাবো, মানে শব্দের অর্থের মাঝে উপস্থিত যেই কথোপকথন বা উপস্থিত মানে সিচুয়েশন অনুযায়ী আমরা জাস্ট বোঝানোর চেষ্টা করব, চেষ্টা করাবো এবং বুঝবো। যেমন হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, আমি আপনাকে বলতেছি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আছে, বাংলাতে আমরা এইভাবে বলি। তো সেটা আমরা কীভাবে আরবিতে বলবো? মাতার ফি, মাতার ফি মানে বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি আছে। এখন সে উত্তরে বলবো নাম, নাম মানে জি, দন্তান্ন একার উনত্রিশ একার ম, নাম, নাম জি, বাররা ফি মাতার, বাররা ফি মানে বাহিরে আছে, কি আছে, বৃষ্টি আছে। এখন অনেকে আছে দেখেন অনেক বুদ্ধিমান বা অনেক কষ্ট করবেন, অনেক চেষ্টা করবেন, ওনারাই সাকসেস হবেন। কেন এটা বলতেছি? আমি বলছি বাররা ফি মাতার, বাইরে বৃষ্টি আছে। এখন উনি মাতারকে কি করবে, রিমুভ করে দিবে বুঝার পরে, ঠিক আছে, after memorizing, after understanding, okay, he will make the another sentence and he will make গিরগির, মানে গিরগির মানে বক বক করা, বেশি কথা বলবে সেই এই বাক্যগুলো দিয়ে। যেমন হচ্ছে বাররা ফি ওহেদ নফর, বাইরে একজন লোক আছে। বাররা মাফি, বাররা মাফি বাহিরে নেই, মাফি নফর বাররা মাফি, ফি মানে আছে, মাফি মানে নেই। বাররা ফি একশোটা গরু, তাহলে একশো মানে কি, মিয়া মানে একশো। দেখেন আমি কিন্তু আন্দাজি উন্দাজি মানে কি বলবো আপনাদেরকে ইচ্ছা মতো বলতেছি, এইভাবে প্র্যাকটিস করবেন ভাই। বাররা ফি একশোটা কুকুর, কালব মানে কুকুর, তারপর হচ্ছে গরু মানে কি, বাকার মানে গরু, মিয়া মানে একশো, বাররাফি মিয়া বাকার মানে একশোটা গরু আছে, বাইরে একশোটা গরু আছে, গরু আছে। ভাই আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এরপর আমরা চলে যাব কোথায়? এরপর চলে যাব মাতারুন। মাতারুন, মাতারুন মানে কি? মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর। মাতারুন মানে কি? বিমানবন্দর। ওকে ফাইন। তাহলে বিমানবন্দর দেখেন, এখন আপনি মনে করেন বাহিরে আছেন বা বিমানবন্দরে যাচ্ছেন, ইনতা রু মাতারুন, ইনতা রু আপনি যাচ্ছেন, ইনতা রু আপনি যাবেন, ইনতা রু আপনি গিয়েছিলেন, ইনতা রু আপনি যাবেন, ঠিক আছে। এই যে ইনতারু দ্বারা আমি যে বাংলাগুলো বলেছি এক এক সময় সিচুয়েশন অনুযায়ী অবস্থার পরিপ্রেক্ষিতে এক এক সময় এক এক রূপ ধারণ করবে। সেটা যিনি বলবেন আপনাকেও বুঝতে হবে, আপনি বললে উনিও বুঝে নেবেন অবস্থার পরিপ্রেক্ষিতে, ডিয়ার লার্নার্স। তো বার্রাফি, আচ্ছা মাতারুন, তো আপনি কোথাও যাচ্ছেন, এখন বিমানবন্দর আপনি চিনতেছেন না, আপনি জেদিদ নফর, ইনতা জেদিদ নফর, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আপনি কাউকে বলতেছেন ওয়েন মাতারুন, ওয়েন মাতারুন বিমানবন্দর কোথায়, ওয়েন মাতারুন বিমানবন্দর কোথায়। আচ্ছা, তো এরপরে সে বলতেছে গিদ্দাম আউয়াল ইনতা রু সিদা, আউয়াল মানে প্রথম, রু যাও, সিদা সোজা, আউয়াল ইনতা রু সিদা বাদেন হাতছেল মাতারুন, আমি আর ডানে বামে গেলাম না, বাদেন পরে তুমি পেয়ে যাবা, ঠিক আছে। সইয়া গিদ্দাম ফি মাতারুন। দেখেন মানে কথা বিভিন্ন স্টাইলে বলতে পারে ভাই, আপনাকে এই জন্য ভাই you can believe me, যারা এখনও আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই, সো আপনি আনডাউটলি আপনি নিঃসন্দেহে আমার এই ফুল কোর্সটি ক্রয় করতে পারেন। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে zero one eight one nine nine six double four zero four, ঠিক আছে। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে হচ্ছে আমার ফুল কোর্সটি ক্রয় করবেন। ওকে, আচ্ছা এরপর দেখেন সুল্লাম, সুল্লাম, সুল্লাম মানে কি সিঁড়ি। আচ্ছা কেন আমি এটা বলেছি ফুল কোর্স ক্রয় করুন ভাই, আমার ওই বইটাতে যে এত সুন্দর করে আপনাদের জন্য আমি সাজিয়ে গুছিয়ে তৈরি করেছি, এবং প্রথম যে চোদ্দোশত শব্দ আছে ওখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি আপনাদের জন্য, যে শব্দগুলো শেখার মাধ্যমে আপনি খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা এরপর হচ্ছে সুল্লাম সিঁড়ি, ওয়াল্লা লাজম সুল্লাম, ওয়াল্লা, ওয়াল্লা মানে হচ্ছে এটা আরবিয়ানদের একটা টাইটেল, কথার আগে আল্লাহকে স্মরণ করে বা আল্লাহর নাম নিয়ে শুরু করে, যেটা বুঝে নেন। ওয়াল্লা লাজেম মানে কোথাও কোনো একটি কাজে গিয়েছেন বা কাজ করতেছেন আপনারা কয়েকজনে মিলে, সেই ক্ষেত্রে বলতেছেন কি যে অবশ্যই, অবশ্যই অর্থ লাজেম, অবশ্যই দরকার অর্থে লাজেম অথবা উচিত অর্থে লাজেম, অবশ্যই সিঁড়ি লাগবে, অথবা যে এরকম আমরা বলি না আল্লাহ অবশ্যই লাগবে, তো অবশ্যই ওয়াল্লা লাজেম সুল্লাম, সিঁড়ি অবশ্যই লাগবে মানে কোনো একটি কাজ করতে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কি লিখেছি উজরা, উজরা, ওকে।
আচ্ছা, উজরা মানে কি? ভাড়া। উজরা মানে ভাড়া। এখন কোনো একটি বিমানবন্দরে গিয়েছেন বা আপনি বাসে উঠেছেন বা ট্যাক্সির ড্রাইভারের সাথে কথা বলতেছেন, এনি বা বাসা ভাড়া নিচ্ছেন, ঠিক আছে, anywhere something like that, okay, you can use the উজরা, মানে ভাড়া সংক্রান্ত, পেয়ার সংক্রান্ত আমরা we can use উজরা। উজরা, উজরা মানে ভাড়া। তো আমরা সাধারণত কি বলি বাংলাতে বলতে গেলে ভাড়া কত ভাই, এটাই তো বলি। তাহলে কত, কত মানে কি কাম। কাম এটি একটি হচ্ছে ডব্লিউএস ওয়ার্ড বলে যাকে আমরা ইংলিশে বলতে গেলে, যেমন হচ্ছে হু, what, when, তারপর হচ্ছে এরকম আরও অনেকগুলো আছে, হোয়ার, ঠিক আছে, এগুলো হচ্ছে কি ডব্লিউএস ওয়ার্ড। তো এগুলোরও কিন্তু আরবি আছে, ঠিক আছে, যেমন এস মানে কি, তারপর ওয়েন মানে কোথায়, কাম মানে কত, তারপর হচ্ছে লেশ মানে কেন। খুবই সুন্দর শব্দ এগুলো, এগুলো অবশ্যই লাগবে। এগুলো আপনি যে ভাষায় কথা বলেন না কেন ভাই, most of the important for you, for the speaking, for the any language, so you you should memorize the vocabulary like W S word if I say the English system, okay. তো উজরা, উজরা মানে কি ভাড়া, আমরা বলতে পারি কাম উজরা, কাম মানে কত, ভাড়া কত। এরপর উনি উত্তরে বলবে যে ভাই একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা। এই জন্য আমি বলেছি আপনার অবশ্যই অঙ্কে গণনাটাকে শিখতে হবে, গণনা আরবিতে গণনা করা শিখতে হবে। এই ব্যাপারে অলরেডি ভিডিও কিছুদিন আগেও আমি আপলোড দিয়েছি, না ফেলে আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা, ওকে, এরপর ট্যাক্সি ভাই, ট্যাক্সি, ট্যাক্সি মানে ট্যাক্সি, যাই হোক, ওকে, এটা নিয়ে আর বলতেছি না। তাবগি, তাবগি মানে হচ্ছে কি, কী চাও। কোনো একজন ব্যক্তি এসেছে আপনার কাছে, তাবগি, হ্যাঁ, কী চাও, ওকে। তো আমরা বলতে পারি যে আমরা কি বলতে পারি, তাবগি, কী চাও, তুমি কী চাও, ওকে, তাই না? আচ্ছা, তো এটা হচ্ছে যেমন এই যে আমি যে শব্দটি লিখেছি কি তাবগি, তাবগি, তো তাবগি মানে কি, কি চাও, কি চাও, তাবগি। তো মনে করেন আমি আপনার রুমে এসেছি, শুনে এবি, আমরা কিন্তু এভাবে বলতে পারি। এবি মানে চাওয়া, আবগা মানে চাওয়া, এবি মানে দরকার, আবগা মানে দরকার, শুনো আবগা। আবার এস মানেও কি, শুনো মানে কি, যেমন এস মানেও কি, এস আবগা অথবা শুনো আবগা, এভাবে বলতে পারি। অথবা তাবগি, কি চাও, কি দরকার, এরকম আমরা বলতে পারি ডিয়ার লার্নার্স। এরপর হচ্ছে খুস। আচ্ছা, খুস মানে হচ্ছে আপনার ধরা, খুস মানে কি ধরো। মনে করেন আপনি আমার সামনে আছেন, আমরা কর্মক্ষেত্রে অনেক সময় এরকম বলতে, এটা ধরো, তো এটা মানে কি হাদা, হয়কার হাদা হয়কার হাদা, হাদা খুচ, এটা ধরো, হাদা খুচ, এটা ধরো। আশা করি বুঝতে পেরেছেন। হাদা মুখোজ, এটা ধরিও না। ওয়াল্লা তাল সুরা সুরা হাদা খুচ, এভাবে বাক্য তৈরি করেন। ওয়াল্লা তাল, তাল মানে আসো, সুরা সুরা তাড়াতাড়ি করে আসো, হাদা খুস, এটা ধরো, ঠিক আছে।
শিল, শিল মানে কি? তোলা, উঠানো, ঠিক আছে? কোনো একটা জিনিস পড়ে আছে, আমরা কি বলি? এটা উঠাও, তো বলবেন জাস্ট শিল হাদা। আমরা যদি বলবো মানে কি এসিটি উঠাও ভাই, এখন আমার মনে এসি এসেছে, because আরব দেশে এসিটা খুবই প্রচলন, সবাই এসি ব্যবহার করে, that's why just I am telling to you the A C. Okay, এসির আরবিটা হচ্ছে কি মুকাইফ, শিল মুকাইফ, এসি তোলো। এরপর হচ্ছে আমি লিখেছি ফায়দা। দর্শক, ফায়দা মানে হচ্ছে কি? ফায়দা মানে লাভ। ফায়দা মানে কি? লাভ, তাই না? আমরা বলতে পারি শোনো ফায়দা, শোনো মানেও কিন্তু কি, এস মানেও কি, এস ফায়দা, ঠিক আছে? আমরা বলি না এই ওখানে গিয়ে বেটা এখানে কি দরকার যাওয়ার, লাভ কি, এত কথা বলিও না, এত কথা বলিও না, কি লাভ, তুমি এত কথা বলতেছো কেন? তো এত কথা বলার এটার একটা আরবি আছে, লেশ গিরগির, বলবেন কি লেশ গিরগির, এস ফায়দা বা শোনো ফায়দা। লেশ মানে কেন, ঠিক, লেশ মানে কেন, ওকে ফাইন। নফর মানে কি লোক, আমার দশজন লোক লাগবে। আনা আবগা আমার দরকার, আনা মানে আমি, আবার আনা মানে আমারও বোঝানো হয়ে থাকে, আমার দশজন লোক দরকার, আনা আবগা আমার দরকার। আশারা মানে দশ, নফর মানে লোক, আশারা নফর। একটু বুদ্ধি খাটান, এরপর আপনি একটু চেঞ্জিং করে বাক্য তৈরি করেন। আনা আবগা এ ফিতিবি, আনা আবগা দশজন মহিলা, ঠিক আছে, হুরমা মানে মহিলা, আশারা হুরমা। একটু বাক্য তৈরি করেন ভাই, এরপর শুধু বকবক করবেন। Thank you. তো যাক, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আমি তাহলে এরপর ফায়দা মানে লাভ, নফর লোক, ফানিলা গেঞ্জি, তাজুন টুপি, সা গড়ি, ওয়া এবং রদব ভিজা, মিস্তানিশ খুশি, সুবা সকাল, লাইল রাত, ফক উপরে, তাহাত নিচে, আসিফ দুঃখিত, সিজ্জেল লেখা, খেসাব কাঠ। তো এই যে শব্দগুলো আমি আপনাদের বলেছি, আমি টু টাইম বলেছি। তো সো কীভাবে how to make the sentence already just I have told you. ইনশাল্লাহ I hope you will be able to make the sentence ইনশাল্লাহ one by one. But you remember, you remember dear learners, first of all you have to memorize very uh, fluently, properly you have to memorize the vocabulary. Okay, without vocabulary, without memorize the vocabulary, you cannot speak Arabic. You will not be able to make the sentence. You remember, I mean again and again and again and again, just I am telling to you, telling to you too much, too much. কি আমি কি বলতেছি আপনাদেরকে? আমি বলতেছি বাবা you have to memorize কি ভোকাবুলারি। এরপর কিভাবে বাক্য তৈরি করবেন অলরেডি আমি বলেছি। Thank you. কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।